বাংলাদেশের টুরিস্ট স্পটের মধ্যে মোস্ট বিউটিফুল প্লেস একটা মিরিঞ্জা ভ্যালি। মিরিঞ্জা ভ্যালি বান্দরবানের লামা উপজেলাতে অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1800 ফিট উপরে এই মিরিঞ্জা ভ্যালির অবস্থান। এই জায়গার সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এখানে পাহাড় আর মেঘের খেলা দেখতে দেখতে কেটে যাবে আপনার সারাদিন। কিভাবে আসবেন, কোথায় খাবেন, কোথায় থাকবেন এবং কত টাকা খরচ করলে এই জায়গাটা পুরোপুরিভাবে ঘুরে দেখতে পারবেন, আজকে এই নিয়ে থাকছে আমাদের পুরো ভিডিওটা। আসসালামু আলাইকুম, আমরা ফুডিমেট চলে এসেছি আমাদের মিরিঞ্জা ভ্যালিতে কাটানো দিনগুলোর গল্প নিয়ে। রিসেন্টলি মিরিঞ্জা ভ্যালিতে করা আমাদের সব ফানি কন্টেন্ট গুলোতে আপনারা প্রায় কমেন্ট করেছেন এবং আমাদেরকে ইনবক্স করেছেন যে জায়গাটা কোথায়। এই জায়গাটা হচ্ছে মিরিঞ্জা ভ্যালির আগারং রিসোর্টে। এই মিরিঞ্জা ভ্যালি জায়গাটা কক্সবাজার থেকে মাত্র 64 কিলোমিটার দূরে হওয়া সত্ত্বেও এই জায়গাতে এখন পর্যন্ত মানুষের আনাগোনা খুব কম।
তবে পাহাড় প্রেমীদের কাছে এই জায়গাটা অনেক আগে থেকে অনেক বেশি জনপ্রিয়।
মিরিঞ্জা ভ্যালিতে অনেক আগে থেকে আসার ইচ্ছা থাকলেও আসা হয়ে ওঠেনি, শুধুমাত্র এখানকার অনেক রকমের নেগেটিভ রিভিউ দেখে। নেগেটিভ রিভিউগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এখানকার জুম ঘরগুলো থাকার মতো কোনো এনভায়রনমেন্ট নাই, ওয়াশরুমে পানি থাকে না, বিদ্যুতের কোনো ব্যবস্থা নেই, আরো অনেক ধরনের সমস্যা। কিন্তু যখন আমি প্রথমে আগারং রিসোর্টের ভিডিও এবং ছবিগুলো দেখি তখন আমার কাছে মনে হয়েছিল যে রিসোর্টটা থাকার মতো। তখনই আমি তাদের সাথে যোগাযোগ করে রুম বুক করে আমরা চলে আসি এখানে। এই আগারং রিসোর্টের প্রত্যেকটা রুম বেশ স্পেশিয়াস এবং নিট অ্যান্ড ক্লিন, এবং এদের ওয়াশরুমটাও নিট অ্যান্ড ক্লিন, 24 ঘন্টা পানির ব্যবস্থা থাকে এবং যথেষ্ট পরিমাণের বিদ্যুৎ ব্যবস্থাও আছে। তাদের প্রত্যেকটা রুমের সাথে টয়লেট অ্যামিনিটিস এবং চা কফি কমপ্লিমেন্টারি থাকে। খাবার পানির জন্য থাকে মিনারেল ওয়াটার। মিরিঞ্জা ভ্যালি যাওয়ার সবচেয়ে সহজ উপায় হচ্ছে ঢাকা টু কক্সবাজার রুটের যে কোনো বাস ধরে চলে আসতে হবে চকরিয়া বাজারে। এই বাস ভাড়া বাস অনুযায়ী 1000 থেকে 2000 টাকার মধ্যেই হয়ে থাকে। আমরা ঢাকা থেকে রাতে রওনা দিয়ে সকালবেলা চকরিয়া বাজারে নেমে এখানে মাতামুহুরী নামের একটি লোকাল বাস ধরে সোজা চলে গিয়েছিলাম মিরিঞ্জা বাজারে। আপনারা চাইলে চকরিয়া থেকে মিরিঞ্জা বাজার পর্যন্ত চাঁদের গাড়িতেও যেতে পারেন। অনেক বেশি রোদ থাকায় আমরা চাঁদের গাড়িটা অ্যাভয়েড করে বাসে আসি এবং মিরিঞ্জা বাজারে পৌঁছানোর পরে আমরা এখান থেকে একটা চাঁদের গাড়ি নিয়ে সরাসরি চলে যাই আগারাং রিসোর্টে। আপনারা যদি ছোট গ্রুপ নিয়ে আসেন তাহলে আপনারা এখানে সিএনজিও ব্যবহার করতে পারেন। যেহেতু পাহাড়ি রাস্তায় হাঁটা খুব কষ্টকর, সাথে ব্যাগ থাকে, তাই আমি সাজেস্ট করব সিএনজি অথবা চাঁদের গাড়ি নিয়ে নেওয়ার জন্য। রিসোর্টে পৌঁছানোর সাথে সাথে ওরা আমাদেরকে দিয়ে দেয় এই লেমনেডটা, এটা খুবই রিফ্রেশিং ছিল। আর এই যে আগারাং রিসোর্টের ভিউ জাস্ট অসাধারণ, মাশাআল্লাহ। আমরা আগামী 2 দিন এখানেই থাকবো। মিরিঞ্জা ভ্যালিতে 2 দিন থাকার সুবাদে আমরা এখানকার অনেকগুলো রিসোর্ট ঘুরে দেখেছি, কিন্তু তার মধ্যে আগারং রিসোর্ট একদম অন্যতম এবং প্রিমিয়াম। এত অল্প খরচে এরকম প্রিমিয়াম সার্ভিস সত্যি অসাধারণ। আর একদমই নিরিবিলি একটি পাহাড়ের চূড়াতে এরকম রিসোর্টে থাকার মজাই আলাদা। আমরা ছিলাম আগারং রিসোর্টের ডুপ্লেক্স কটেজে 101 নাম্বারে। আর এই ডুপ্লেক্স কটেজটাতে অনায়াসে 4 থেকে 6 জন থাকতে পারবে, আপনারা চাইলে 8 জনও থাকতে পারবেন।
আর আমরা এই কটেজের দোতলায় ছিলাম, আমি আর মবিন। এই কটেজে একটাই ওয়াশরুম, সেটা অ্যাটাচ করা নিচতলায়, আর দোতলায় জাস্ট এরকম একটা বেড পাড়া আছে।
আর দোতলার এই রুমের দরজা খুললে দেখেন ইনফিনিটি একটা ভিউ, আর এখানে একটা হেমক রাখা আছে যেখানে শুয়ে বসে এই ভিউটা এনজয় করা যাবে। আর নিচতলার বারান্দাটা বিশাল বড়, আর এখানে রয়েছে দুটা দোলনা। সব মিলিয়ে এই রুমটা খুব সুন্দর। রিসর্টে পৌঁছে রুমে এসে ফ্রেশ হয়ে আমাদের লাঞ্চের টাইম হয়ে যায়, তাই আমরা লাঞ্চ করার জন্য ওনাদেরকে বলি, আর ওনারা আমাদের রুমে সার্ভ করে লাঞ্চ, যেটা আমরা বারান্দায় বসে বসে উপভোগ করি এই ভিউ এর সাথে। আর আমরা লাঞ্চে নিয়েছিলাম হচ্ছে সোনালী মুরগি, ভাত, আলু ভর্তা আর ডাল। তাদের প্রতিটা রান্নাই খুবই মজার ছিল। এখানে আপনারা অনেক রকমের খাবারের প্যাকেজ পাবেন, কিন্তু আমরা নিয়েছিলাম সোনালী মুরগির যে ৮০০ টাকার প্যাকেজটা। এখানে থাকবে লাঞ্চ, ডিনার এবং ব্রেকফাস্ট।
পুরো দেশে তাপমাত্রা যখন অনেক বেশি, ঠিক তখনই আমরা মিরিঞ্জা ভ্যালিতে যেয়ে পেয়ে গেলাম এই বৃষ্টির দেখা। কি সুন্দর পরিবেশ, এই বৃষ্টিতে কিনা ভালো লাগছিল। এবার আসি এই মিরিঞ্জা ভ্যালিতে আগারং রিসোর্টে থাকতে হলে আপনাদেরকে কত টাকা গুনতে হবে।
এই রিসোর্টে এখন চলছে সর্বোচ্চ ৪০% পর্যন্ত ডিসকাউন্ট। আমরা যে ডুপ্লেক্স কটেজটাই ছিলাম এটা দুজনের জন্য রেগুলার ভাড়া ১১,০০০ টাকা, কিন্তু এখন সেটা চলছে ৬,৫০০ টাকা। আর আমরা যেহেতু ৬ জন গিয়েছিলাম তাই আমাদের ৬,৫০০ টাকার সাথে বাকি ৪ জনের ২৫০ টাকা জনপ্রতি অ্যাড করতে হয়েছিল। এই আগারং রিসোর্টের ডুপ্লেক্স দুইটা কটেজের বাইরেও তিনটা প্রিমিয়াম কটেজ আছে। আর আমি এখন আপনাদেরকে প্রিমিয়াম কটেজ ১০৩ নাম্বারটা দেখাবো। এখানে যদিও গেস্ট ছিল, কিন্তু আমি তাদেরকে রিকোয়েস্ট করে তাদের রুমের একটা ছোট্ট ভিডিও করেছিলাম। তাদের রুম থেকেও দেখেন জাস্ট ইনফিনিটি পাহাড়ের ভিউ, এত জোস মাশাআল্লাহ। আপনারা যদি চান এই রুমেও থাকতে পারেন। এই রুমের ভাড়া হচ্ছে রেগুলার ৮,০০০ টাকা দুইজনের জন্য, আর ডিসকাউন্টে এখন হচ্ছে ৫,০০০ টাকা। দুজনের বেশি থাকতে চাইলে ২৫০ টাকা করে জন প্রতি অ্যাড হবে। এই রুমের সর্বোচ্চ ধারণ ক্ষমতা ৪ থেকে ৫ জন। এটা হচ্ছে শুধুমাত্র রুমের ভাড়া, খাবার প্যাকেজ আলাদা। খাবার প্যাকেজের জন্য আমরা প্রথম দিন নিয়েছিলাম ৮০০ টাকার যে প্যাকেজটা, সেটা আপনারা চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন। গরু, খাসি, মাছ ও অন্যান্য পাহাড়ি খাবারেরও প্যাকেজ আছে, যেগুলো অগ্রিম অর্ডার করলে তারা সেগুলোর ব্যবস্থা করে দেয়। ৮০০ টাকার প্যাকেজে বাকি দুই বেলা কি খাবার দিল এবং আমরা মিরিঞ্জা ভ্যালিতে এসে আরো কি কি করলাম, কিভাবে আমাদের সাথে একটা দুর্ঘটনা ঘটে গেল, সবকিছু নিয়ে থাকছে আগামী পর্ব। সো আজকে আমাদের মিরিঞ্জা ভ্যালি ট্যুরের ফার্স্ট পার্ট এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।